আজকে তোমরা জানতে হবে যে ওয়াকফটা কি আমাদের সমাজে যে ওয়াকফ প্রপটিলি আজকে এই সমস্ত গোটা ভারত জুড়ে আন্দোলন তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষ আমাদের মুরুদপীরা তানাদের ব্যক্তিগত জায়গা ব্যক্তিগত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখেরাতে সাড়তে তানারা ব্যয় করেছে আমরা দেখছি অনেক জায়গায় আমন কিছু ওয়াকফ নিয়ে আলোচনা হচ্ছে জানা আমরা হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে দাঙ্গা করতে চাইছে এটা খুব ঘৃণিত কাজ কিন্তু লোক সামনে পেয়ে যা কিন্তু সব জিনিস না জনগণকে পার্টিকুলার বোঝানো এটাই বড় জিনিস কিন্তু আমি মনে করি তা না হলে মিথ্যা অবশ্যই হ্যাঁ ওই গাড়িটা পার করে দেন প্রত্যেকে স্বাধীনতা আছে যে যারা ধর্মীয় স্লোগান দেবে কেন দেবে না একে অপরে ধর্মীয় স্লোগানের ভয় খাওয়ার কিচ্ছু নয় তাদের ধর্মীয় স্লোগান অবশ্যই তো না দেবেন কেন দেবেন না এতে আমাদের ওয়েলকাম সাধুবাদ জানানো উচিত আমি মনে করি কেন ভয় করবো আমরা কিন্তু দুঃখ তো লাগে যখন আমরা ইউপি দেখি মসজিদের মিনারে উঠে ঝান্ডা বাঁধে অন্য ধর্মের লাগে তাদের ভাবতে অবাক লাগে কোন মানুষ আমরা অবাক হয়ে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে আমি এটা ধিতকা জানাচ্ছি আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী পরীক্ষিত মুসলমান সেও ধিতকা জানাবে এটা আমরা এটা মানতে পারি না তার অধিকার আছে তার ধর্মের পতাকা তার ধর্মের ঝান্ডা তার ধর্মের স্লোগান দেবার মারার অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার কেন করবে যদি ওই পতাকা কোন মুসলমান ভাই প্রেসার ক্রিয়েট করে খুলে থাকে আমি তার মানুষকতা ঘৃণা করছি তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি এটা আমার ভারতবর্ষের সংবিধান নয় এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয় কিন্তু যদি সেই বাসলা নিজের সহিচ্ছায় খুলে থাকেন সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মতো দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের তাদের মানুষের কাছে ধিৎকার তাদের মুখে থুতু ছিটাচ্ছি আমরা আজকে অবাক হয়ে যায় আমরা আজকে আমাদের ভাবতে ওয়াকাফটা কি আমি দেখছিলাম ওয়াকাফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত হল ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না যারা ওয়াকাফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন বক্তব্য দেন তারা এর উপর ডিসকাস করেছেন জানেন কিন্তু আমভাবে আমরা সবাই জানি না ওয়াকফ কয়েক প্রকার হয় আমাদের সমাজে যেই ওয়াকফ প্রপার্টিলে সমস্যা হয়েছে ওটা ওয়াকফে লিল্লাহ শরীফে তৃতীয় নম্বর সূরা সূরা আল ইমরানে 92 নম্বর একটা আয়াত আছে আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনার নববী শরীফে বলেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে তাদের একটা খাজুরের বাগান ছিল বাইরুয়া আর যে বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া হুজুর বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম ওয়াকফ করে দিলাম বিলীন করে দিলাম তাই এই ওয়াকফ হলো ওয়াকফের শব্দিক যদি আপনি শব্দ ভাবেন এটা হলো থামানো বা আটকানো যারা হিফজ লাইনে পড়ে তারা ওয়াকফ মানে থামো স্টপ করো তেলাওয়াত করতে করতে থামো এটা হিফজের বিভাগে এটা ব্যবহার হয় থাকে তো ওয়াকফের একটা মানে হলো থামানো বা আটকানো আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল নো জায়গার হাত বদল আমাদের সমাজে যে ওয়াকফ সম্পত্তি আজকে এই সমস্ত গোটা ভারত জুড়ে আন্দোলন তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষ আমাদের মুরিদ পীরা তানাদের ব্যক্তিগত জায়গা ব্যক্তিগত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখিরাতের স্বার্থে তানারা ব্যয় করেছেন এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ ওয়াকফ সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না আর যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে যে কাজের জন্য করা হয়েছে সেই কাজের ব্যবহার হবে মাদ্রাসা মসজিদ খানকা কবরস্থান এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা হয়েছে তার জন্য এটা কার্যকারী হবে আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির ওপর যেভাবে দখল নিতে চাইছে আজকে যে আইন হয়েছে এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই পাস করেছেন যে ওয়াকফ সরকারের নেতৃত্বে পরিচালনা হবে কিন্তু এর আগে পর্যন্ত যারা ছিল সেটা রাজ্য সরকারের অধীনস্থে রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড শিক্ষিত ডক্টর লয়ার ইঞ্জিনিয়ার এবং এমপি এমএলএ তাদের করে ওয়াকফ মেম্বারে নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী সম্পত্তি বাই হতো কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে সে নিজে আমাদের সম্পত্তির উপর হস্তকেপ করে তার ইচ্ছা মতো এই সম্পত্তিকে সে ভাঙার করতে চাইছে এটা আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জায়গা কোনোদিন কেন্দ্রীয় সরকারের প্রতিরোধের তার কিছুজন নোন আলো এই আমাদের ওয়াকফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সস সাহায্য দ্বারা বোঝাতে চাইছে আমরা যে আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে কিছু অবাক লাগে ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে অবাক হবেন আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলো সব পিনকোটে জমা হচ্ছে ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারত বর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে আমার মাওলানা মুসতাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মানে নেয়া অবশ্যই তানাকে বিষয় আমরা পূর্বের দরবার শরীর থেকে চিঠি করেছি আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে একটা কেস করে এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল এক এক হাজার তারা এই বিষয়ে কেস করে ইতিমধ্যে আমাদের ওপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে প্রেস বিবৃতি আমরা দোভাগামীতে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দরবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি আমাদের গতকাল মিটিং হয়েছে আজকে মিটিং চলছে সেই মিনারে সমাবেশ দেখেছে কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি সেই ডেট আমাদের পারমিশন হয়েছে সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে আজকে পুরপুরা দর্বশের ভাইদের মিটিং আছে আমরা কি করব কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে আবার ছাব্বিশ তারিখে মিটিং তার আগে আমাদের মিটিং এর পারমিশন অলরেডি বড় হয়ে গেছে এলিও আমরা ভাইদের আলোচনা আছে যে আগামীর পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মা এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয় আজকে আপনি ভাবেন কলকাতা অনেক অকাব্য বডি আছে বাংলার বিভিন্ন জেলায় আছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আছে ওকাব্য বডির ওপরে মার্কেট আছে নার্সিং হোম আছে হসপিটাল আছে sabe o যদি ওয়াকা প্রপার্টি একটা নাম আমি উল্লেখ করি বক্সার কাজ সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকা প্রপার্টির ওপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকা প্রপার্টিকে নিজের হস্তক্ষেপ করে নিজের ইচ্ছা মতন ব্যয় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমানের ট্রিটমেন্ট পাই না হিন্দু পাই না পাঞ্জাবি পাই না গুজরাটি পাই না শিখ পাই না বৈদ্য পাই না দলিত পাই না আদিবাসী পাই না ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালে ট্রিটমেন্ট পায় তাহলে বলেন ওয়াকা প্রপারটির ক্ষতি করে শুধু মুসলমান মুসলমানের ক্ষতি নয় ভারতবাসীর ক্ষতি করা